দেখো বন্ধুরা, বলতে বলতে আমার ছেলের স্কুল ছুটি হয়ে গেছে। স্কুল না, সরি, টিউশন ছুটি হয়ে গেছে। টিউশন ছুটি হয়ে গেছে, চলে এসছো তো? চলো, আবার কোথায় যেতে হবে?
Dance class.
Dance ক্লাসে কটার সময় যাবে?
6টা।
6টার সময় বলেছে না 5টায় বলেছে?
6টা।
6টায় বলেছে। তো চলো একটু খেলে নাও তাহলে এখন, ঠিক আছে? আরেকজনকে দেখো, তার টিউশন আজকে ছিল না বলে আজকের ভালোই একদম ঘুম দিয়েছে, একটা একদম সুন্দর ঘুম দিয়েছে। এতটাই ঘুমিয়েছে যে চোখ মিলে তাকাতেও পারছে না। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পঞ্চানন প্রামানিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন শুরু করছি বিকেলবেলায়। তো বিকেলবেলায় তার জন্য গুড মর্নিং জানালাম না। তো বিকেলবেলায় আমি ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম আজকে বানাতেই পারবো না, কেন তোমাদেরকে সেই ব্লগটাও দেখাবো। তো অবশ্যই তোমাদেরকে সেই তার একটু ছোট একটু মানে ভিডিও করা আছে, অবশ্যই তোমাদের দেবো। আমার হাতে মানে পুড়ে গিয়েছিল, কিভাবে পুড়ে গিয়েছিল, মানে ফ্যান গড়াতে গিয়ে হাতে ফ্যান পড়ে গেছে, তার জন্য আমার হাতটা প্রচণ্ড ব্যথা ছিল। আর মানে ইচ্ছেই করছিল না যে আমি একটু ব্লগ তৈরি করি কি ব্লগ বানাই কি কিছু কথা বলি, একদম ইচ্ছেই করছিল না, ভীষণ কষ্ট। তো আজকে একটু ভালো আছি, তাই ভাবলাম বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো। এখন বাজে বিকেল 4:30। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। তো দেখি কতটা কি শেয়ার করা যায় তোমাদের সঙ্গে। তো আমি ভাবছি একটু এখানে বাগানটা সাফা করব। ভীষণ ঘাস হয়েছে, এতটাই ঘাস হয়েছে, তো একটু সাফা না করলে এই তুলসী পাতা তুলতে আসি কিছু হয়, ও মানে ভয় লাগে নিজেকে। তো একটু পরিষ্কার করব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, পুরো কেমন ঘাস হয়ে ভরে গেছে। তো এগুলোকে আমাকে একটু পরিষ্কার না করলে ওদিকটা আমি যেতেই পারবো না। দেখো ওদিকে একটা গেট আছে আমার, তো ওদিকে যাওয়ার জন্য পুরো এদিকটা সাফা করতে হবে আমাকে। পুরো এই মানে কয়েকদিনে এই যে বৃষ্টিটা মাঝে মাঝে একটু একটু হলো, তাতেই পুরো এত বড় বড় ঘাস হয়ে গেছে। তো এগুলো একটু সাফা করে নেবো, তারপরে তোমাদের কাছে আসবো।
তো বন্ধুরা দেখো, তো আমি পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি আর একটু স্পিডও করে দিয়েছি যাতে ব্লগটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেন অনেক বড় হয়ে গেলে অসুবিধা হয়। তো দেখো আমার হাতে ব্যথা, আমি তোমাদের ফার্স্টেই দেখালাম, হাতে ফ্যান পড়ে গিয়েছিল। তো ফ্যান পড়ে গিয়েছিলো, তার জন্য আমার হাতে ভীষণ ব্যথা, জ্বালা। যাই হোক ঢুলি উঠেনি একটাই কারণে, তোমাদের দাদাভাই বরফ ভীষণভাবে দিচ্ছিল, এত বরফ দিচ্ছিল যে মানে আমাকে আর তখন আর রান্নাও করতে দেয়নি, বলছে আমি করে নেবো, তুমি বরফটা হাতে নিয়ে বসে থাকো। ঢুলি উঠতে দেয়নি মোটামুটি। তো আর এদিকে আমার ছেলে আমার সঙ্গে হেল্প করতে আসে, মা আমি করে দেবো। আর এগুলো দেখে না থামাও যায় না, এত মানে হয়েছিল ঘাস, মানে ভালো লাগে। তো প্রচণ্ড হাতে ব্যথা, তার জন্যে আমি হাতে বেশিভাবে দু হাতে করে ছিঁড়তে পারছি না, আঙুলে ভীষণ জ্বালা করছে। তো আমার ছেলে এসে বলছে মা আমি করে দেবো, তোমাকে বেশি করতে হবে না। মানে এত দয়া, তখন ভালোই লাগছে যে ছেলে আমার পাশে এসে কাজটা করে দিচ্ছে। কিন্তু ছেলেকে কি আর করতে দেবো, কোথায় হাতে টাতে লেগে যাবে। বাগান পরিষ্কার করা মানে সব কিছুই থাকে, তো সেই জন্য আমার পরিষ্কার করতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু না করলেও নয়, এগুলো না পরিষ্কার করলে আর কে করবে। আর আজকালকার কাজের লোক পাওয়া মুশকিল, কাজের লোক পাওয়া যাবে না। হ্যাঁ, তো তার জন্য এগুলোকে দেখো কত ঘাস হয়েছে এগুলোকে, আর একটু বৃষ্টি হলেই এগুলো ফুটে যায়, ভীষণভাবে এগুলো ফুটে যায়। আর আগাছা তো, আগাছা একটু জল পেলেই ওরা বেশি বড় হয়ে উঠবে। তো তাই ভিডিওটা এখন শুরু করলাম, জানি যে আর সারা ব্যথার জন্য না ভিডিও করতে পারছিলাম না, হাতে ব্যথার জন্য ভীষণ জ্বালা করছিল। তো হাতে যা হোক মানে ঢুলিটা বুঝতে পারছি না, হাতে ব্যথাটাও এখন বুঝতে পারছি না, অনেকটাই ঠিক হয়ে গেছে। যার জন্য আমি কাজে শুরু করেছি একটু একটু করে। আর তার জন্য ভাবলাম যে না, বন্ধুদের এখন এই ব্লগটা শুরু করি, তোমাদেরও দেওয়া হবে আর আমারও মনটা একটু ভালো থাকবে যে বন্ধুদেরকে আমি দেখাতে পেরেছি। তো এগুলো সাপা টাপা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে সাইকেল বের করতেছে, সে সাইকেলটা বের করে নিয়ে সে চালাবে। তো এদিকে তার মানে ডান্সের ক্লাস যেতে হবে, আমি তাকে বারণ করছি, সে শুনছেই না। সে বলছে মা আমি একটু চালিয়ে নিই, একটু চালিয়ে নিই। দেখো আমার ছেলে সে সাইকেলটা বের করে নিয়ে যাচ্ছে, দিয়ে ওখানটা একটু চালাবে। তো এই দেখো আমার ছেলের বুদ্ধি, ভীষণ দুষ্টু হয়েছে, একদম কথা শুনে না, কিন্তু ভালো করে পড়াশোনা করছে, এইটুকু মনটা ভালো লাগছে। যতটুকুই পড়ে মন দিয়ে পড়ে, আর যতটুকুই স্কুলে লিখে একদম স্কুলের স্যার ম্যাডাম কাটতে পারে না, এটাই আমাকে খুব ভালো লাগে। তো এদিকে আমার দেখো দুলপা ঘাস, এই যে দুলফা ঘাসটা হয়েছে এখানে। তো দুলফা ঘাস না আমাদের মানে বৈশাখ মাসে খুব প্রয়োজন। বৈশাখ মাসে তো শেষ হতে চললো, কিন্তু আমাদের তুলসী মঞ্চে তোমাদের দেখাবো ওই বসুনঝাড়া বলে একটা দিন দিতে হয় এই বৈশাখ মাসে। তো একটা মানে বসুনঝাড়া বলতে সেটাও তোমাদের বোঝাই, একটা ঘট দিয়ে আর এরকম দুল্প দিয়ে ওটাকে ওখানে দিতে হয়, কেন কি ওটা নিয়ম।
বলে মহা মহা বৈশাখ মাস, বৈশাখ মাসে খরার দিন, তো ওই সময় জল সবাইকে দান করতে হয়, তাই তুলসী গাছেও জল দান করতে হয়। তো এনি টাইম যেন জলটা পড়তে থাকে, সেটাই প্রথম থেকে রীতি রিচুয়ালস হয়ে আসছে। আর ওটা তো আমি তার মানে বুঝি না, জানি না, তো যতটুকুই মা ঠাকুমা দিদিমাদের কাছ থেকে শুনেছি ততটুকুই আমরা করি। তো এখানেও করে, আমি শ্বশুরবাড়িতে যবে থেকে বিয়ে হয়ে আসছি এখানেও করে, আর আমার বাপের বাড়িতেও ওখানেও করতেন। তো এখানেও আমার পাশাপাশি সবার বাড়িতেই করে। তো জানি না তোমাদের ওদিকে হয় কিনা, সেটা বুঝতে পারছি না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর তখন মানে ভয়েসটা এতটাই কম হয়ে গেছিলো যে তোমাদের শুনতে অসুবিধা হবে, যার জন্য আমি পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি। হাতে ব্যথা তাও আমি করছি, কেন যে তোমাদের মানে কাছে না আসতে পারলেও না মনটা খারাপ লাগে যে কখন দুদিন হয়ে গেল তোমাদেরকে ভিডিও, আর যে ভিডিওটা ছেড়েছিলাম ওটা পুরনো ভিডিও করা ছিল, তাই সেটাই আমি ছেড়ে দিয়েছিলাম। তো তার জন্য আমি আর ভিডিও বেশি কিছু ঘরে দেখাতে, অনেকটাই সাফা করতে হবে, এখনও অনেকটাই বাকি আছে। ওদিকে ছেলের টাইম হয়ে যাচ্ছে, তো আর একটুখানি করব সাফা, তারপরে চলে যাব বাড়িতে, ছেলেকে খাওয়াবো, ছেলেকে রেডি করব, সঙ্গে থাকো। তো দেখো এটা যেন হলুদ গাছের মতন দেখাচ্ছে, এটা কিন্তু হলুদ গাছ নয়, এটা আমাদা হয় না, আমাদার মতন দেখতে শুনতে গন্ধটা, পাতাটা পুরো আমাদা আমাদা লাগছে গন্ধটা। আর এই দেখো ফুল গাছে কুঁড়ি এসছে, আর মনে হচ্ছে ফুল হবে। তো এটা লাগানো হয়নি, এটা অটোমেটিক হয়েছে। আর এই যে তুলসী পাতা তুলতে হয় আমাকে, তুলসী পাতা পুজোর সময় প্রত্যেক দিন সকালে আমাকে বাগানে আসতে হয়, একটু পরিষ্কার না থাকলে সমস্যা। আর এটা দেখো তোমাদের দাদাভাই গাছটা লাগিয়েছিল, ফুল হচ্ছিল আর ঝরে গেছে, আর একটু হচ্ছে, এই যে কুঁড়ি আসছে। আর একটা যে পেঁপে গাছ দেখো, এই দেখো পেঁপে গাছ, পেঁপে গাছ হয়েছে। এটা আর একটা পেঁপে গাছ আছে ওখানে, ওখানটার কাছে আর একটা পেঁপে গাছ ছোটো চারা গাছ বেরিয়েছে, ওটাকে তুলে নিয়ে সেখানটা লাগিয়ে দেবো। পেঁপেটা হলে ভালো, পেঁপে খাওয়া শরীরের পক্ষেও খুবই ভালো। উফ, পুরো ঘেমে গিয়ে স্নান করতে হবে, না হলে আর হবে না, পুরো ঘেমে গেছি। তো আর একটু সাফা করতে বাকি আছে ওই পাশটা, তো সঙ্গে থাকো। তো দেখো কতগুলো ঘাস, এত জঙ্গল হয়েছিল, এতগুলো সাফা করলাম। তো আরও অনেক আছে সাফা করতে হবে। তখন ওইখানটায় তুলসী মঞ্চের কাছে যেখানটায় প্রত্যেকদিন সন্ধে দিতে হয়। ওইখানটা একটু ঘাস হচ্ছে, ওইখানটা তুলে নেবো। একটু বৃষ্টি হওয়া মানেই, গরম পরে একটু বৃষ্টি হওয়া মানেই এসব গাছ বেরোবে। আর এগুলো সাফা না করলে আরও যত দিন যাবে আরও অপরিষ্কার হবে। তো এই যে তুলসী মঞ্চ, তোমাদের বলেছিলাম সে দুলপাটা আমি কিভাবে দিই। এই দেখো, এই যে তুলসীর, আমি এখন হাত লাগাচ্ছি না, আমি স্নান টান করবো। দেখো এই যে ভাঁড়টা দিয়েছি, আর এই দেখো তুলসী ইয়ে কি বলে দুলপা গুঁজে দিয়েছি, এরকম দিতে হয়। তো তার জন্য ওই দুলপা ঘাসটা ছিঁড়লাম না, আর কটা দিন পরে ছিঁড়ে দেবো। এখন এখানটার কাছে একটু সাফা করে দেবো। এই দেখো আমার ভিডিও বানাবার যন্ত্র, এটাকেও তোমরা দেখেছো অনেকবার, এটাকে নিয়ে আমরা ভিডিও করেছি। তো এখানটার কাছে একটু সাফা করে নেবো। সামনেটায় অনেকটাই নোংরা হয়েছে, এগুলো করা হয়নি, অপরিষ্কার হয়ে থাকে, সময় পাই না। রান্না বান্না, ধোয়া মাজা, তারপরে বাবা থাকে, বাবার কাজ, তাকে টাইমে জল দেয়া, খেতে দেয়া, ওষুধ দেয়া, তোমরা দেখেছো, সব সময় ব্লগে তুলিনি। তো আমি জল দিয়েছি বাবাকে, ওষুধ, জল, খাবার সবটাই বাবাকে দিতে হয়। তো সেটা একটা টাইমের ব্যাপার, তার জন্য কোথাও আমি যেতে পারি না, বাড়িতেই থাকি। তো মোটামুটি হয়ে গেছে। আমি এবারে ছেলেকে একটু রেডি করে দেবো, ছেলে এখন যাবে। এখানে একটা পেঁপে চারা হয়েছে, এই পেঁপে চারাটা উঠাবো। দেখো এই যে শিকড়গুলো আছে, এটাতে গাছটা লাগাবো। তো ওইখানটায় যেখানটায় পেঁপে গাছটা আছে ওই পাশে আরেকটা লাগিয়ে দেবো, দেখি যদি হয়। এইখানটার কাছে লাগিয়ে দেবো। পেঁপে গাছ তো, পেঁপে গাছ বেশি উপরে লাগাবার, ভেতরে দেওয়ার দরকার নেই। দেখো এটা লাগিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়।
জলও দিয়ে।
হ্যাঁ, জল তো দিতেই হবে, গাছ লাগালে জল দিতেই হয়। তাই আমি একটু জল নিয়ে এসে দেবো। জল নিয়ে চলে এসেছি, জলটা একটু দিয়ে দিই। তো হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো। তো ছেলেকে মুড়ি খাওয়াচ্ছি, ছেলে যাবে, ওদিকে তার কার্টুন চলছে, কার্টুন দেখা হচ্ছে আর এদিকে খাওয়া হচ্ছে।
আম মেখে মুড়ি খাওয়াচ্ছি, এখন তো আমের দিন, আর বাজার থেকে আম নিয়ে এসেছিল, তো আম মেখে, আম দিয়ে মুড়ি খেতে, ভাত দিয়ে খেতে খুব পছন্দ লাগে, তো সেই আম দিয়ে মুড়ি খাওয়াচ্ছি। আমার ছেলে রেডি হয়ে গেছে ডান্সের ক্লাসে যাওয়ার জন্য, কাঁধে ব্যাগ নিয়ে নিচে। তো মুড়ি খাইয়ে দিচ্ছি, এক ছেলেকে রেডি করে দিলাম, ছেলে এবারে চলে যাবে, ওর বাবা রেডি হচ্ছে, এই যে বেরিয়ে গেছে, তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। চলে গেল। তো এবারে ঘরের কাজগুলো সেরে নেই বিকেলবেলা, তো সন্ধ্যাবাতি দেবো তারপরে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ছেলে চলে গেল, আর এদিকে আমি ঘরটা গুছাতে শুরু করেছি, ঘরের কাজ শুরু করেছি। তো দেখো এখানে ঘরটাগুলো পরিষ্কার করে নিচ্ছি, বেডশিটটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর খাটটাগুলো একটু ভালো করে গুছানো, সন্ধে দেওয়ার আগে এগুলো যদি না পরিষ্কার করি মনটাও ভালো লাগে না। পুজো করব যখন, সন্ধেবাতি দেবো, তখন যেন পুরো ঘর সাজানো গুছানো থাকে। তো দেখো ভালো করে করে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে এত দুষ্টু, আমার গুছানো থাকেই না। এই বেডশিটের উপরে মানে কত যে জিনিস থাকে, এই দেখো না বই খাতা, এই যে সোফাটার মধ্যে বই খাতা সবই ছড়ানো থাকে। তো এগুলোকেও আমাকে করতে হয়, কি করব, হাতে ব্যথা, কিন্তু এগুলোও তো করতে হবে, সংসারের কাজ ফেলে রাখলেও তো হবে না। আমার দাদাভাই অবশ্য অনেকটাই হেল্প করে, না নয়, কিন্তু এই যে এইখানটায় ওরা এসে পড়তে বসবে, তাই আমি খাট বিছানাটার উপরে রেখে দিলাম। তো আমি ঘর দরের কাজগুলো করে নিচ্ছি, ঘরটর ঝাঁটিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি, সন্ধে দেবো, এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে দেখো অন্ধকারের মতন হয়ে এসছে, ঘরের ভিতরে লাইটটা ঠিক যাচ্ছে না, তার জন্য পুরো পরিষ্কার আসছে না ছবিটা। তো একটু কষ্ট করে দেখে নিও তোমরা প্লিজ। আর আমার একটু মানে ব্যতিক্রম বলতে পারো, ঝাঁটালে পুরো পরিষ্কার করে সোফার নিচে খাটের নিচে পরিষ্কার করে আমি যেন ঝাঁটাতে পারি, যেন ভেতরে যেন কিছু না থাকে। আমার ছোট্ট ঘর, ছোট ঘরের মধ্যে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই, যেন নিজেকে ভালো লাগে। কেউ তো হঠাৎ এসে পড়লেও তো খারাপ লাগবে না দেখতে, কিন্তু সেটা তো বড় কথা নয়, বড় কথা নিজেকেও তো থাকতে হয় সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ভালো লাগে নিজেকে। তো এই পাশের রুমগুলো আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না কেন, ওটা ভালোভাবে এখনও ঠিক হয়নি। আর দেখো আমি সব কাজ সেরে আমি বাথরুমে চলে এলাম। বাথরুমে এসে আমি একটু স্নান টান করবো, তার জন্য একটু সাবান হাত পাগুলো একটু না নিলেও হবে না। আর আবার ঠান্ডা লেগে যাবারও ভয়, আমার আবার চট করে ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, তো এই কদিন আগে কত ভুগন্তি ভুগেছি, গলা ব্যথা, কাশি, কাশি আর বন্ধই হচ্ছিল না, কত কষ্ট।
করে কাশিটা ভালো হয়েছে। তো আমি একটু আর এত বাইরের কাজ করেছি, একটু হাত পা ধুয়ে সাবান টাবান দিয়ে আর একটু গাটা না ধুলে ভালো লাগবে না, সন্ধেবাতি দেবো, তাই একটু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের একটু সাবানটা তোমাদের সঙ্গে এর পরের ব্লগে আমি শেয়ার করব, আমি কি সাবানটা ইউজ করি। তো এই সাবানটা খুব ভালো, এই সাবানটা ইউজ করলে না আমার ফেস ওয়াশের দরকারই পড়ে না। তো তোমরা অবশ্যই দেখেছো আমি বেশি মেকআপও, চড়া মেকআপও নিই না, আমার নর্মাল থাকি সব সময়। এই সিঁদুরটা পরে নিলাম,
দুই বাহু বাড়াই খোলো খোলো দ্বার, উঠেছে সন্ধ্যা তারা, আলোকের খেয়া হয়ে গেল গেয়া, অস্ত সাগর পাড়াই খোলো খোলো দ্বার, রাখিও না আর বাইরে আমার দাঁড়াই। দুই বাহু বাড়াই খোলো খোলো দ্বার, উঠেছে সন্ধ্যা তারা, আলোকের খেয়া হয়ে গেল গেয়া, অস্ত সাগর পাড়াই খোলো খোলো দ্বার, রাখিও না আর বাইরে আমার দাঁড়াই।
স্নান টান হয়ে গেছে, জামা কাপড় মিলে দিয়েছি, শুকিয়ে যাবে। গরমের অবস্থা দেখো, আবহাওয়াটা দেখো আমাদের এখানে, তো খুব গরম লাগছে, সারাদিন খুব গরম। তো দেখো কেমন সুন্দর, আর তার মাঝখানে দেখো আমার মেয়েকে দেখো <laughs> কেন উঠে পড়ছে, কেন উঠে পড়ছে কেন বলো? সেও তো খেলনাপাতি নিয়ে খেলবে, দেখো কত বড় হয়ে গেছে, খেলনাপাতি নিয়ে খেলছে। দেখো কোথায় বালি, মাটি, জল, এইসব দুজনে আমার ছেলে এইসব নিয়ে অবশ্য অবশ্য এগুলো দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে, আমরাও ছোটোবেলায় এরকম ছিলাম।
এতে জল আছে।
আর গরমের জন্য বাবা এখানে বসে আছে। তো সন্ধে দেবো, একটু সিঁদুরটা পরে নিই, চুলটা গুলো আজকে নিই একটু, সন্ধে হয়ে গেছে। তো আমি যদি সন্ধেবেলায় চুল না আঁচড়িয়েছি, তোমাদের দাদাভাই খুব বকে যে কেন এত কিসের কাজ ছিল যে সন্ধেবেলায় চুলটা আঁচড়ানো হলো না। তো এইগুলো খুব খেয়াল রাখে, তো একটু চুলটা আঁচড়ে নেই, গরমে ভালো লাগে না কোনো কিছু করতে, যেটা নিয়ম যতটুকু ততটুকু তো করতেই হবে, ভালো লাগে না। অবশ্য কাজ করেছি তো স্নান করতেই হবে, আর খুব গরম লাগছে আজকে। তোমাদের দাদাভাই যদি দেখেছে চুল টুলগুলো সন্ধেবেলায় এলোমেলো, খুব বকা দেয় আমাকে।
তো চলো সন্ধেবাতি দিয়ে দিই, আবার আসবো। তো সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পরে চা নিয়ে বসে গেছি, চা নিয়ে বসে গেছি একটু। সব দিন চা খাই না, একটুখানি মনে হলো যে একটু চা খাই বলে। আর এদিকে দেখো আমার মেয়ে পড়তে বসেছে, চা খেতে খেতে ওকে একটু পড়ানো দেখিয়ে দিচ্ছি। স্কুলে ছুটি পড়ে গেছে আজ থেকে, আর হলিডে হোমওয়ার্কও স্টার্ট করে দিয়েছে। আবার রান্না বান্না আছে, ছেলেকে আনতে গেছে তোমাদের দাদা ভাই, আসুক। আর মনে হয় রাত্রে রুটি হবে না ভাত হবে, সয়াবিন হবে বলেছিল, তো দেখা যাক কি হয়, সব শেয়ার করব, সঙ্গে থাকো, আবার কথা বলবো তোমাদের সাথে।
করা হচ্ছে না।
ফুচকা নিয়ে এসছে বন্ধুরা, দেখো ছেলে বায়না করেছিল, ফুচকা নিয়ে এসছে। এই দেখো ফুচকা খাবার লোক দেখো বসে আছে কিরকম, দেখো বাবা জিভ দিয়ে জল পড়ছে। রান্না বান্না হচ্ছে, ফুচকা খাওয়া হলো, সবাই মিলে ফুচকা খেলাম। আর এদিকে দেখো আমি রান্না করছি, আর ওদিকে দেখো প্রেসার কুকারে ভাত হয়ে গেছে আমার। প্রেসার কুকারে করলে গ্যাসটাও বাঁচে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এদিকে ছেলেকে খুব খিদে পেয়ে গেছে, ছেলেতে এসে গেছে ক্যারাটে ডান্সের ক্লাস থেকে। আর এদিকে দেখো সয়াবিন আলু তরকারি করছি, আমার ছেলে সয়াবিন খেতে খুব পছন্দ করে, তাই সয়াবিন আলু তরকারি হচ্ছে। আর দুপুরবেলায় ডিমের তরকারি হয়েছিল, লাউ ডাঁটার সবজি হয়েছিল, আর হয়েছিল আমের চাটনি আর শাক ভাজা, কলমি শাকের ভাজা। সেই সব সবজি অল্প অল্প করে রয়েছে, সেটা দিয়ে আর এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, বেশি বড় হয়ে গেলে তোমাদের সমস্যা, আমাদের সমস্যা। তো বিকেল থেকে স্টার্ট করেছিলাম, তো এখন বাজে দেখে নিই একবার 9:30।
তো আর বেশি বড় করবো না, আবার ভিডিও এডিটিং করতে হবে, সময় চলে যাবে। তো সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে যেই ভিডিওটা ফার্স্ট ছাড়বো তোমরা ফার্স্ট দেখতে পাবে। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকো।